কোদাল কোন ঘরে তুলেছো?
উপরে আছে, উপরে, মাথার উপরে বাঁদিকে।
নমস্কার, Simar rannaghare আর একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। এখন বাগান থেকে কচু গাছ তুলবো, দেখি ওর গোড়ায় কচু হয়েছে কিনা। যদি কচু হয় ভালো, না হলে গাছ রান্না করব। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। আর ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে কাঁচা ইলিশের ঝোল, যেটা সবচেয়ে জনপ্রিয় রেসিপি। ইলিশ মাছ যেভাবেই খাওয়া হোক না কেন, ইলিশ মাছ সবভাবেই ভালো লাগে, তবে সবচেয়ে প্রিয় রান্না কিন্তু কাঁচা কাঁচা রান্না। তো দেখি এখন কচু হয়েছে কি, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর প্রথম দেখছেন যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর আজকে একটা নতুন শাড়ি পরে কুকিংয়ের ভিডিও শুরু করছি। এই শাড়িটা কাকিমা পাঠিয়েছিলেন, শেলি কাকিমা। তখন এই ঘর হচ্ছিল, তখন পাঠিয়েছিলে, তো আমি দেখিয়েছিলাম, পরিনি, শাড়িটা তুলে রেখেছিলাম। তো এখন পরেছি, নতুন শাড়ি পরেছি বলে বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকে সারা ঘর বারান্দা দশ সব নেতা দিলাম, এতদিন বৃষ্টি হয় না, আজকেই বৃষ্টিটা হতে হবে। আমাদের কাকিমা নিশ্চয়ই দেখছেন, আমি শাড়িটা পরেছি নাগের বাজার থেকে, শেলি কাকিমা। এখান থেকেই কোপটা মারি। এই ওরে বাবা, প্রথম কোপে কচু বেরিয়েছে। একটাই হয়েছিল না, এখনো কচু হবে, বড় হয়নি বুঝলে। এই দেখো ছোট ছোট হয়েছে, সাদা পুরো হবে খানিক দিন থাকলে বুঝলে। এই দেখো ঝাঁকা ঝাঁকা হবে। এই যে ছোট ছোট কচু হয়েছে, তুলেছি যখন আর একটা তুলি, নাহলে ডাঁটা পাবো কোথায়। এইটার গোড়ায় কচু হয়েছে।
কচু হয়েছে বুঝলে, শুধু ছোট আছে, আর তুলবো না। এই দুটো গাছ তুলেছি, আর তুলবো না। কচু একটা কেটে গেছে, একে তুলে নি। আর কিছুদিন থাকলে কচু ভালো হবে বাবা, কেটে দি। এইটা এই দুটো ঝাড়া তুলেছি, এই নিয়ে যাই। এই এইটাই কচু, কচুর ডাঁটা সব একসঙ্গে কচু শাক এই ইলিশ মাছের মাথা দিয়ে বানাবো। সকালে সার্ফ জল করে একদম পুরো মুছে গেলাম পরিষ্কার করে। আবার এই জল জমে গেছে, পরিষ্কার করে নিই, রান্না করব। অনেকদিন টানা শুকনো দিয়েছে, একটু হয়েছে, এখনো ঝিমঝিম করে হচ্ছে, আবার রোদও বেরোচ্ছে। এখন শরৎ মেঘের বৃষ্টি তো, মেঘের গড়ানে গড়ানে হবে, যেখানে মেঘ করবে সেখানে বৃষ্টি। কত জল জমেছে ভাগ্যে। মাছ খাওয়া মানে বিশেষ কিছু না। এখন এই খোকা ইলিশ তিনশো টাকা করে হচ্ছে বলে একটু করে কেনা হচ্ছে।
এটা আবার তিনশো না, ওটা নরম আছে আড়াইশো টাকা।
তা নরম বলে? হ্যাঁ একটু নরম আছে। আবার ইলিশ মাছ,
ওটা খেতে পারবে কি তাই দেখো।
ওই তো কাঁচা রান্না করি দেখি, হয় খেয়ে নেবো, আমি তো খেয়ে নেবো। পচা পচা
যেগুলো টেস্ট বেশি সেগুলো যে মাছের টেস্ট বেশি সে মাছের আবার এই খাবার।
ওই জন্য তো আনা, বাবু খেতে পারবে খাবে না, তুমি একা খাবে।
বাবুর কি একটা ডিম সেদ্ধ দিতে হবে?
হ্যাঁ হবে।
হুম, একটু দোকানে যেতে হবে।
হ্যাঁ
নরম না অনেক?
একটু নরম আছে, আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম,
তুই এনেছি তো আবার দু ঘন্টা হয়েছে, না রাখলে তো আরো খাচ্ছে, ও আরও যেত।
তখন তো নেতা দিচ্ছি। আরো যেত কিরম বলে খাওয়ার তো লোকের রুচি চলে যাবে, তুমি যেরকম বলো।
মাছওয়ালা বলছে খেয়ে নাও, এরপর আর পাবে না, নরম গরম যা পাচ্ছ নিয়ে যাও।
রান্না পুজোর সামনে নিয়ে যাও, খেয়ে বাঁচো। তাহলে আড়াইশো টাকা করে পচা ইলিশ এনে দিয়েছে, দিয়ে বলছে তোমার ইলিশ মাছ এনে দিয়েছে।
তা প্রতিদিন যদি খালি ইলিশ মাছ ইলিশ মাছ করো তো আমি কি করবো?
ইলিশ মাছ
তাও আমি ফ্রিজে রেখে শক্ত করে নিচ্ছি, খুব খারাপ হবে না বুঝলে। কোন পিসে কাঁটা থাকে না, পেটিতে একটু কম থাকে।
কম থাকে সেটাই বলছি, কমটা খুলতে। যদি কোনো খাবার কচুর পাতা।
সর্ষে বেটে নেব, চারটে কাঁচা লঙ্কা, এক চিমটি লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো, দই দিয়ে বেটে নেব, জল দেবো না। সর্ষেটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেব। কচু শাকগুলো একদম সুন্দর করে ধুয়ে এনেছি, এবার পরিষ্কার করে দেখে দেখে কেটে নেব। কেটে নিয়ে তবু আরো একবার ধুয়ে নেব।
এই পাতা শুদ্ধ রান্না করলে আয়ুষের বাবার খুব পছন্দ। কচুর ডাঁটা পাতা সব কাটা হয়ে গেছে, এবার শিকড় পরিষ্কার সাদা সাদা শিকড়গুলো কেটে নিচ্ছি। সব কিন্তু কচুর পাতা সেদ্ধ হলে যেরকম গলে যাবে, সব কিন্তু এরকম গলে যাবে। মাথায় চলে গেল
কাশফুলগুলো দেখো জলে যেন আরো উজ্জ্বল হয়েছে, ধুলোগুলো ধুয়ে গিয়েছে।
তাই না?
এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে না, হাওয়াতে তো ধরেছিল না ফুলের উপর।
যা অত্যাচার ওর উপরে হচ্ছে, শুধু ছবি তোলার হিড়িকি। এবার কচুগুলো কেটে নিচ্ছি,
কচু বেশি হয়নি তো
যা হয়েছে
এখন,
পাতা ডাঁটা শিকড় কচু মূল সব দিয়ে ঘন্ট।
কচুর তোলার সময় হয়নি এখন,
হুম,
গা কালো হবে।
কচু শাকটা আবারও ধুয়ে নিয়ে চলে এসেছি। সত্যি বরফ ছেড়ে মাছটা এবার একটু নরম লাগছে, এখন কি হয়
তোমার তো পচা ফচা যা হবে খেয়ে নেবে ইলিশ মাছ।
খাওয়া
আমার আর আয়ুষের তো হবে না, আমার একটু সমস্যা হয়ে যাবে
সমস্যা হয়ে যাবে, তাহলে আনলে কেন?
ওই তোমার জন্য।
বাবা পচাটা আমার জন্য, আচ্ছা সবাইকে পচা খেতে হবে।
অনেক দাম না, কিনতে খুব কষ্ট হয়।
লবণ না কিনতে, তাই বলে পচা কিনবে কেন? হলুদ গুঁড়ো, কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটাটা গামলির মধ্যে নিয়ে গুলে নেব। যতটা ঝোল হবে সেই পরিমাণ নিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো।
দই দিয়ে বেটেছি, আর যে দইটা এক্সট্রা ছিল সেটাও দিয়ে দেবো। মাছটা যদিও একটু নরম হয়ে থাকে, তো দই দিলে শক্ত ভাব হবে। কড়াইতে তেল দিয়ে দেবো। সর্ষে বাটাটা ছেঁকে নেব। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, সর্ষে বাটা। ঝোল ফুটে গেছে, ইলিশ মাছের পিসগুলো দিয়ে দেবো। এবার তরকারিটা আলগা করে দেখে নেব। আহ কি গন্ধ! ওপর থেকে আরো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, কচু আছে তো সেদ্ধ হবে। পাতা, ডেঁটা, কচু সব একসঙ্গে। কচুটা আলগা করে দেখে নিচ্ছি। কচু শাকটা সব সেদ্ধ হয়ে গেছে, কচু, শিকড়, ডাঁটা, পাতা সব সেদ্ধ হয়ে গেছে। কচুর ডাঁটাগুলো গলিয়ে দিচ্ছি। কচু শাকটা ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়েছে, বাটিতে তুলে নেব। ওই তেলে মাথাটা ভেজে নেব। লঙ্কাটা নুন দিয়ে ডলে নেব। কচু শাকের ওপর দিয়ে দেবো। কচু শাকের পরিমাণ নুন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
মাছের মাথাটা একদম ভালোভাবে ভেজে নিয়েছি যাতে ভাজায় সেদ্ধ হয়ে যায়, আর ছোট ছোট টুকরো করেও নিয়েছিলাম। এখন কচু শাকের উপর তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা হাফ করে, একটা তেজপাতা হাফ করে, কালো জিরে, কচু শাকটা দিয়ে দেবো। কচু শাক কচু শাক আর কড়ার গায়ে একদম লেগে নেই, একদম রেডি হয়ে গেছে। এবার তুলে নেব। তিনজন খেতে বসেছি, আর আকাশটা একদম মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে না, হয়ে গেছে, কিন্তু ওয়েদারটা খুব ভালো, নরম ওয়েদার, গরম নেই।
আমার একটু
হ্যাঁ একটুখানি আজের আয়ুষের খাবার একটু দুঃখ আছে,
ভালো, ওটা খেয়ে দেখ, হেভি টেস্ট
আমি মাখিয়ে দেবো, দাঁড়াও, তুমি মাখাবে না।
আজকে ইলিশ মাছ
জিনিস। আর কচু শাক তো
এটা যেমন কি আছে, ইলিশ মাছের সবচেয়ে দাম বেশি।
ওইটা তো আছে স্বাদ,
সবার থেকে টেস্ট বেশি মাছটা।
বাড়ির কচু ভালোই হবে।
আর কে মাখিয়ে দিচ্ছে দেখো,
হুম, দারুণ লাগছে। একটু ছেড়ে দাও তো মাছ।
এইটাই তো সমস্যা, মাথা ছাড়ানো যায় না, চিবি চিবোতে হয়।
এটা যা একটু মাছ আছে।
হুম, মাথার মাথার দিকে দেবো, এদিকে এদিকে হাড় আছে, চিবোতে পারবো, এটা একটু মাছ আছে, এটা খেয়ে দেখো, তারপর এটা খেয়ে কেন
সমস্যা ছোটদের তো একটু অসুবিধা হয়,
ইলিশ মাছের স্বাদ পাওয়া যাচ্ছে।
কচুর পাতা দিলে বিরাট টেস্ট হয়। আর এই কচু শাকের সঙ্গে কচুর পাতা দিলে আমার হেভি ভালো লাগে।
মাছটা করার টেস্ট নেই, নরম হয়ে গিয়েছে তো।
নরম মাছ এনে
হ্যাঁ আমি এনেছি ঠিক, বাড়িতে থেকে পচে গেছে।
হুম,
তুমি আনার সঙ্গে সঙ্গে কে ফ্রিজে ঢুকিয়েছিল?
আজকে টেস্ট লাগছে মাছটা।
লাগছে মাথা তো চিবোচ্ছ, ওই জন্য টেস্ট লাগছে।
হ্যাঁ,
খাও।
কি একটা রান্না করেছিল না ইলিশ,
ভাপা ভাতের হাঁড়ির উপর দিয়া।
ওটা ওটা ভাপা ছিল, ওইটা ঝোল বিরাট টেস্ট ছিল,
হুম,
আমার একটু মাছ ছাড়িয়ে দাও,
এটা ঘাড় বাবা, এ তো ছাড়ানো যায় না, ভালো মাছের তো ছাড়িয়ে দিই।
ঠিক আছে।
দাও ভালো মাছটা ছাড়িয়ে দাও।
ওই ঝোলের মাছ দিচ্ছি, যাও আমি খেয়ে নি।
আমি ধরে নেবো না, এটা দিয়ে খাবো, শুধু মাছটা ছাড়িয়ে দাও।
ওইটা বিরাট,
আচ্ছা
ওইটা এত টেস্ট লেগেছিল, ওই জন্য আজ এরম নিতে লোভ হয়েছে, নরম তাও নিয়ে এলাম।
হুম,
আমি দেখি আবার কি রান্না করো।
ইলিশ মাছের মাথাটা টেস্ট গো, আটটা দাও তো মাথা।
ইলিশ মাছের মাথার টেস্ট লাগছে,
হুম
গাল খালি আছে, এই তরকারিটা দেখো তো কেমন টেস্ট। আমি এখন না খেয়ে তোমায় দিলাম।
হুম,
এটা খেয়ে দেখো, এটা
দারুণ টেস্ট, পুরো সর্ষের টেস্ট আসছে,
হুম, আর কি
আর কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ মতন আসছে,
আর কি
আর কোনো টেস্ট
আর পাচ্ছ না?
না।
ইলিশ মাছ দিচ্ছেন?
সেন্ট আসছে।
কেউ যদি বলে চিংড়ি না ইলিশ, আমি আগে হাত তুলবো ইলিশ।
আর চিংড়ি
হুম, জানি তো।
আর বেল ডিম করে দিতে হবে,
আচ্ছা তো
এটাতে বেশি, এটা টেস্ট বেশি।
কচু শাকের
হুম
মাছটা মাছটা ভালো, একেবারে খারাপ না।
হুম,
হুম,
ভালো লাগছে।
হুম, আমাদের এখানে যে কোনো নদীর মাছ আসতে গেলে একমাত্র অনেকদিন বরফ হয়ে হয়েই আসে, আর একমাত্র যদি ক্যানিং এর মাছ আসে তাহলে একটু তাড়াতাড়ি আসে। আর এগুলো যেহেতু সমুদ্রের মাছ দেরি হয়ে আসে, আস্তে আস্তে অনেক সময় বরফ গলে যায়, নরম হয়ে যায়, এই সমস্যাগুলো থাকে। একটু নরম ভাব ছিল মাছটার।
সমুদ্রের মাছ বেশি টেস্ট না নদীর মাছ বেশি টেস্ট?
হুম, নদীর মাছ বেশি টেস্ট। আর এই ইলিশ মাছটার ব্যাপার আলাদা, এরা গভীর জলে এবং মাঝখানে থাকে, এরা কূলে আসে না। এখন আয়ুষকে অনেকক্ষণ ধরে ইলিশ মাছ ছাড়িয়ে দেবো, কিন্তু পর্বটা তো আর টেনে নিয়ে বড় করা যাবে না। পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।